আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে সাথে থাকবেন। আর মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি খেতে কিন্তু অনেক মজা, অনেক টেস্টি হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা মুরগির মাংস খান না অথবা কাঁঠালের বিচি দিয়ে কখনো খাননি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন চলতেছে, তো আমি চেষ্টা করেছি ভালোভাবে কাঁঠালের বিচি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরার। তো চলুন দেখে আসি আমি কিভাবে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। তো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য আমি প্রথমে চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে অনবরত নেড়েচেড়ে একটু নেড়ে নিব, মানে 1 মিনিটের মতো। 1 মিনিটের মতো যখন নাড়াচাড়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 4টা লবঙ্গ আর হলো দুটো তেজপাতা। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। আর পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত একটু ব্রাউন কালার হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আর কি পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলো রসুন বাটা আর 1 চামচের মতো আছে হলো আদা বাটা। আদা রসুনটা দিয়ে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত রসুন এবং আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো অনবরত নেড়ে চেড়ে আমি নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। পানি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, অর্থাৎ 1 চামচ দিয়েছি আমি, চা চামচের 1 চামচ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর ফুল 1 চামচ লাল মরিচের গুঁড়া। তবে আপনারা মরিচটা কম বেশি করেও কিন্তু দিতে পারবেন। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি কিছু জিরা আর হলো 4টা এলাচ আমি একসঙ্গে বেটে রেখেছিলাম শিলপাটায়, সেটা আর হলো দারুচিনি বেটে রেখেছিলাম আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে জাস্ট 2 মিনিট নেড়ে চেড়ে নিলেই কিন্তু হবে। 2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে আগে থেকেই কিছু কাঁঠালের বিচি খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আপনারা যতটা সম্ভব হয় কাঁঠালের গায়ে যে আবরণটা আছে, খয়েরি রঙের যে আবরণটা আছে সেটা অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে আর কি মশলার সাথে মিশিয়ে নিলাম কাঁঠালের বিচিটা। কাঁঠালের বিচিটা আমি নেড়ে চেড়ে তারপর ঢাকনা একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 10-15 মিনিটের জন্য। আমি কাঁঠালের বিচিটা আগে একটু হাফ সিদ্ধ করে নিব, তার জন্য মুরগির মাংস তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কাঁঠালের বিচিও অত তাড়াতাড়ি সিদ্ধ হবে না, এই জন্য আমি আগে থেকে কিছুটা কাঁঠালের বিচি সিদ্ধ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন 10 থেকে 15 মিনিট পরে আমি চলে এসেছি আর কাঁঠালের বিচির যতটুকু পানি দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য সেটা কিন্তু কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন। খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগে থেকেই চিকেনটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে অনবরত একটু নেড়েচেড়ে নিতে হবে। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই চিকেন থেকে এক্সট্রা যে পানি বের হবে এটা দিয়েই কিন্তু আমরা মাংসটাকে কষিয়ে নিব। আর প্রায় 15-20 মিনিট পর্যন্ত আর কি অল্প আঁচে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আর 15 মিনিট আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এরই মধ্যে কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম আর অল্প আঁচে আমি কষিয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি যে আমার চিকেনের যে পানিটা, এক্সট্রা পানিটা সেটা কিন্তু শুকিয়ে গেছে। শুকিয়ে একদম কষিয়ে নিয়েছি আমি মাংসটাকে। এখন আমি পরিমাণ মতো আবারও পানি দিব। মাংস যা আছে তার থেকে আরও ডাবল করে আমি পানি দিব। যে কোনো তরকারি যদি বেশি পানি দিয়ে একটু রান্না করা যায় তাহলে আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি জানি না আর কার কাছে কেমন লাগে, এই জন্য আমি বেশি একটু পানি দিয়ে একদম হাই ফ্লেমে করে আমি রান্নাটা শেষ করে নিব। তো মাঝখানে 10 মিনিট পরে আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব একদম শেষ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত তরকারিটা হচ্ছে, ঝোলটা শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন প্রায় আধা ঘন্টা মতো আমি কিন্তু ঝোলের পানি দিয়ে তারপর আর কি রান্নাটা করে নিয়েছি একদম হাই ফ্লেমে। আর চুলার আঁচটা আমি অলরেডি এই পর্যায়ে এসে বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে। আর এতটুকুই ঝোলের প্রয়োজন, এর থেকে বেশি বা কম রাখা যাবে না, কারণ এতটুকুই ঝোলই প্রয়োজন। ভিতরে হলো কাঁঠালের বিচি আছে, তারপর তরকারিটা একদম ঠান্ডা হতে হতে ঝোলটা শুকিয়ে যাবে। তো এতটুকুই ঝোলই কিন্তু এনাফ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে ভাজা জিরা আর হলো ভাজা গরম মশলা গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে একটু নেড়ে চেড়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে ফ্লেভারটা সব দিকে ছড়িয়ে যায় তার জন্য। 5 মিনিট পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার কাঁঠালের বিচি দিয়ে চিকেন রেসিপিটা কেমন হয়েছে। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন তাহলে কিন্তু হবে। আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি যে আপনারা যখন কাঁঠালের বিচি দিয়ে চিকেন রান্না করবেন তখন চেষ্টা করবেন চিকেনটা ইনস্ট্যান্ট বাজার থেকে এনে যাতে রান্নাটা আপনারা করতে পারেন, মানে করবেন আর কি। আর চিকেনটা যদি সদ্য সদ্য রান্না করা হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। ফ্রিজের কোনো জিনিসই খুব বেশি একটা ভালো লাগে না, এই জন্য আপনারা চেষ্টা করবেন বাজার থেকে এনেই অমনি রান্নাটা কমপ্লিট করার। তো ফাইনালি এতটুকুই হলো আমার আজকের মূল রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।